ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, তারেক ভাইয়ের লাখো সালাম এলাকাবাসীকে দিয়ে গেলাম। তারেক ভাই চাই কি এলাকাবাসীর শান্তি। আজ বিকাল 3 ঘটিকায় এক বিশাল সমাবেশ হইবে, এমনকি এখানে লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ সমাবেশে উপস্থিত থাকবেন, আসবেন আমাদের ধানের শীষের তারেক ভাই।
এই মুহূর্তে আমাদের তারেক ভাই এমনকি বাসটা নিয়ে আসতেছে, এমনকি তার জন্য রোডের মধ্যে পুলিশের গাড়ি, ট্যাঙ্ক, এমনকি সেনাবাহিনীর গাড়ি সহ অনেক গাড়ি তাকে গার্ড দিতেছে। সে কিন্তু একজন মন্ত্রীর পদের জন্য দাঁড়িয়ে আছে। তো সে কিন্তু সমাবেশে যাওয়ার জন্য তার রোড একদমই ক্লিয়ার, এমনকি অল্পটুকু যাইলে কিন্তু তার রোডের মধ্যে সেনাবাহিনী কিন্তু টোল দিতেছে। এমনকি সমাবেশে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ উপস্থিত হওয়ায় সে কিন্তু গাড়ি দিয়ে আসতে পারে নাই। তারপরে তাকে কিন্তু হেলিকপ্টার দিয়ে কিন্তু স্টেজের মধ্যে নেওয়া হয়েছে। এমনকি অনেকগুলা মানুষ রয়েছে, এমনকি চারপাশে কিন্তু পুলিশ সেনাবাহিনীর গার্ড রয়েছে। এমনকি সে কিন্তু অলরেডি স্টেজে উঠে যাচ্ছে। এমনকি তার ভাষণটা শুনুন।
12 তারিখে আমাদের নির্বাচন, এমনকি ওই নির্বাচনে যদি আমি ক্ষমতায় আসি আপনাদের প্রত্যেককে একটা একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যার কারণে আপনারা কোনো কাজ কাম করা লাগবে না। ওই ফ্যামিলি কার্ডটা দিয়ে টাকা তুলে আপনারা বসে বসে খেতে পারবেন। তাই তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, সবাই আমাকে ভোট দিবেন।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামায়াত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। তাই আপনারা সকলে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দেশকে ইসলামের পথে আনার জন্য দাঁড়িপাল্লায় ভোট দিবেন। আর আজ বিকাল 3 ঘটিকায় দাঁড়িপাল্লার এক বিশাল সমাবেশ হইবে। সমাবেশে উপস্থিত থাকবেন শফিকুর রহমান।
ইতিমধ্যে আমাদের সমাবেশে উপস্থিত শফিকুর রহমান, দেখতেই পাচ্ছ দাঁড়িপাল্লা শফিকুর রহমান কিন্তু হেলিকপ্টার নিয়ে এসে পড়েছে। এমনকি সমাবেশের মধ্যে অনেকগুলা পুলিশের গাড়ি, এমনকি সেনাবাহিনীর ট্যাঙ্ক, এমনকি আরো অনেকগুলা সরকারি তাদের কিন্তু গার্ড দেওয়া হচ্ছে। এমনকি দেখতে পারতেছো সমাবেশের মধ্যে অনেকগুলা মানুষ, লাখ লাখ এমনকি কোটি কোটি মানুষ কিন্তু সমাবেশের মধ্যে উপস্থিত। তো ফাইনালি কিন্তু শফিকুর রহমান স্টেজের মধ্যে উঠে পড়েছে, এমনকি তার বয়ানগুলো আমরা শুনি। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দাঁড়িপাল্লার ডক্টর শফিকুর রহমান বলছি। আপনারা সবাই আমাকে দাঁড়িপাল্লায় মার্কায় একটি একটি ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি যদি ইলেকশনে জিতি তাহলে আপনাদেরকে একটি একটি জান্নাতের টিকিট দেওয়া হবে। দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনারা এমনিতেই জান্নাত পেয়ে যাবেন। সো সবাই আমাকে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আপনারা ধানের শীষে ভোট দিবেন না, বিএনপিকে ভোট দিবেন না, তারা ভালো না। অবশ্যই আমাকে দাঁড়িপাল্লায় মার্কায় ভোট দিবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
তো দেখতে পারতেছো শফিকুর রহমান এমনকি তারেক জিয়া দুজনের বক্তব্য কিন্তু আমরা শুনতে পেলাম, এমনকি দুজনের বক্তব্য থেকে আমরা কি বুঝলাম, কি ক্ষমতায় আসলে ভালো হবে, অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা।
তো গাইস, তোমরা কিন্তু ডক্টর শফিকুর রহমান এমনকি তারেক জিয়া দুজনের কথাই শুনেছো, এমনকি তাদের সমাবেশটা দেখেছো। তোমরা যদি তাদের ভোট দেখতে চাও, এমনকি ভোটে কে জিতবে ওইটার পরে কিন্তু আমরা পার্ট 2-তে ভোটের পার্টটা নিয়ে আসবো। এখানে কিন্তু আমরা সমাবেশে তারা ভোট চাইতেছে এটার পার্ট নিয়ে আসছি।
তোমরা যদি বোটের পার্টটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে বোটের পার্টটা নিয়ে আসবো। তো গাইস আজকের ভিডিওটাই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা।